নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপির নাম হলো রুই মাছের কালিয়া। এখানে আমি ছ পিস রুই মাছ নিয়ে নিয়েছি, আগে থেকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি এখানে মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এবার দিয়ে দিলাম আদা রসুন বাটা। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে মশলা সমস্ত দিয়ে দিচ্ছি। এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে এবার নেড়ে চেড়ে ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। মশলা কষানোর জন্য আমি এখানে অল্প একটু জল দিয়েছি। তো এখানে আমার মশলা কষানো হয়ে এসছে। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো এখানে আমার ঝোল ফুটে গেছে। একটা একটা করে আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে একটু চিটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো এখানে আমার মাছের কালিয়াটা হয়ে এসছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখো রুই মাছের কালিয়া। আজকের জন্য এতটুকুই। ভিডিও ভালো লাগলে।